কেন যুদ্ধের পরপরই যুদ্ধবিধ্বস্ত একটি দেশে মামলা হয়নি, কেন বিয়াল্লিশ বছর পর মামলা হলো, সাজা হলো, এটা বিচারিক হত্যাকাণ্ড, বিভিন্ন বিষয় নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন। কিন্তু একটা বিষয় তো ঠিক যে একাত্তরে জামায়াতের যে ভূমিকা সেটা বাঙালির মনে একটা নেগেটিভ প্রভাব ফেলেছে। যে বাংলাদেশের জন্য সবাই উদ্গ্রীব ছিল সেই বাংলাদেশকে না চেয়ে পাকিস্তানের পক্ষ নেওয়াটা, সেইটা এক ধরনের মানসিক, আমি যদি বলি বাঙালির মনের এগেইনস্টে চলে যাওয়া। সেই কারণে আপনার উদার দৃষ্টিভঙ্গির জন্য আপনি দিন দিন জনপ্রিয় হচ্ছেন। একাত্তরে জামাতের ভূমিকার জন্য দেশের মানুষের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার মতো উদারতা কি আপনি দেখাবেন?
আপনি আরেকটা চমৎকার প্রশ্ন তুলেছেন এবং একটা অভিব্যক্তি জানতে চেয়েছেন। দেখেন, এক পাকিস্তান শুধু জামাত ইসলামী চায়নি, শেখ মুজিবও চেয়েছিলেন। তিনি তাদের সাথে কি ডায়ালগ করেছিলেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে? সেটাকে দেশ স্বাধীনতার ডায়ালগ করেছিলেন নাকি তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার তার যে অধিকার সেটা নিয়ে আলোচনা করেছিলেন? আমরা পরিষ্কার জানি যে তিনি তার অধিকার ফিরে পেতে আলোচনা করেছিলেন। তিনি পাকিস্তান বাহিনীর হাতে বন্দী হওয়ার আগ পর্যন্ত তিনি নিজের মুখে স্বাধীনতা ডিক্লেয়ার করেননি, কারণ তিনি কনফিডেন্ট ছিলেন যে এটা তার অধিকার, তাকে দিতে হবে। তিনি তো পাকিস্তান থেকে বাংলাদেশকে নিজেই স্বাধীন করতে চাননি। এখন আপনি বলবেন সাতই মার্চের ভাষণ কি হবে? সেই ভাষণ যদি উনি স্ট্যান্ড করেন তাহলে তাদের সাথে কেন তিনি স্বাধীনতার আলোচনা করলেন না এবং সেখানে তৃতীয় পক্ষ রাখলেন না কেন? সেখানে জাতিসংঘ আসতে পারতো সাহায্য করার জন্য, তা তো তিনি করেননি।
সেই সময় তো অনেক কিছু, ডাক্তার শফিকুর রহমান, সেই সময় তো অনেক কিছু অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয়েছে না?
তিনি তো বাইল্যাটারাল টক করেছেন, এহিয়ার সাথে করেছেন, ভুট্টোর সাথে করেছেন।
যদি স্বাধীনতা প্রকাশ্যে ঘোষণা করত তাহলে রক্তপাত ওই সময় ওই সময় রক্তপাত এড়ানোর জন্য অনেক কিছু করা হয়েছে না?
ভেরি গুড। তিনি নিশ্চয়ই ভেবেচিন্তে এই কথা বলে বুঝেছিলেন না, তিনি নিশ্চয়ই ভেবে চিন্তে এই কাজগুলা করেছেন, তিনি না ভেবে এগুলা করেননি। তো তার যে স্ট্যান্ড ছিল জামাত ইসলামের সেম স্ট্যান্ড ছিল। এরপরে যুদ্ধ যখন লেগে গেল, আপনি বলছেন যে মানুষ কষ্ট পেয়েছে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করার কারণে বা সমর্থন না দেওয়ার কারণে। দেশের ভিতর থেকে আমরা ছাড়া আর কি কেউ সমর্থন দিয়েছে তখন? পরিবেশ ছিল না, দেওয়ার কোনো উপায় ছিল না। মুক্তিযুদ্ধে গেলাম না কেন? আমাদেরকে ভারত জায়গা দিত? ভাসানী সাহেবের নামের আগে মৌলানা আছে, তারই জায়গা দেয় নাই। তিনি ভারত থেকে পালিয়ে বাংলাদেশে আসতে বাধ্য হয়েছেন। জামাল জামাতে ইসলামীকে জায়গা দিত ভারত? এর কোনো সুযোগ ছিল? এটা বাস্তবতা না। যার কারণে জামাতকে বাধ্য হয়ে দেশেই থাকতে হয়েছে। আর দেশে থেকে এখান থেকে কেউ যেমন আওয়াজ তুলতে পারেনি স্বাধীনতার পক্ষে, জামাতের পক্ষে ওটা সম্ভব ছিল না।
জি, সেই সেই
এটাই বাস্তবতা। কেন জামাত তাইলে সেদিন এই ঐক্যবদ্ধ পাকিস্তান চেয়েছিল এবং এইভাবে স্বাধীনতা চায়নি, সেটা আপনি একটু প্রশ্ন করতেই পারেন। চায়নি এই কারণে, তিপ্পান্ন বছরে বাংলাদেশের সাথে ভারত যে আচরণ করেছে, জামাতে ইসলামী তখন এটাই বলেছিল যে যদি তাদের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয় তাইলে পাকিস্তানের খপ্পর থেকে বের হব, কিন্তু ভারতের খপ্পরে আমরা পড়ে যাব। এই জাতি স্বাধীনতার সুফল পাবে না, পায়নি। জামাত ইসলামী এই সমস্ত কনসিকুয়েন্স বিবেচনা করেছিল। ফারাক্কাবাদের অভিশাপ এখন যেটা উপলব্ধি করছি, তিস্তা নিয়ে সিদ্ধান্তহীনতা, কাঁটাতারের বেড়ায় ফেলানির সহ সকল অনেকের ঝুলে থাকা এবং মানুষ খুন করা, তারপরে একতরফা চুক্তিগুলার একতরফা বেনিফিট নেওয়া, বাংলাদেশের উপর দিয়ে সব কিছু যাবে, মালপত্র এভরিথিং যাবে, বাংলাদেশের কোনো অথরিটি চেক করতে পারবে না যে তার দেশের উপর দিয়ে কি যাচ্ছে,
জি জি ডাক্তার শফিকুর রহমান, জি আমার মনে হয় আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
সেখানে টেরিফ পাবে না, সেখানে ট্যাক্স পাবে না, যা পাবে সেটা ফকিরের ভিক্ষার মতো।
ডাক্তার শফিকুর রহমান,
এগুলা তো জামাত যা আশঙ্কা করেছিল, জামাত যা আশঙ্কা করেছিল তার চাইতে বেশি বাংলাদেশে হয়ে গেছে।
তার মানে আমি যদি সাম আপ করি আপনার কথা, জামাতে ইসলাম আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবে না বা সরি ফিল করবে না, আমি যদি ঠিক বুঝে থাকি, তাই তো?
না না না, আমি আমি এটা বলি নাই, আপনি বুঝার চেষ্টা করুন। আমরা মানুষের দল, ব্যক্তিগতভাবে মানুষ ভুল করতে পারে, দলও ভুল করতে পারে।
জি
আমাদের দেশের মানুষ যদি কষ্ট পায় কারণে ও কারণে, যে কারণেই হোক, তাদের কষ্ট দূর করার দায়িত্ব আমাদের।
জি জি।
আমরা এটা দেখবো ইনশাআল্লাহ।